আজকে 25শে রমাদান বুধবার দিন অথবা রাত্রে যখনই আপনি সুযোগ পাবেন, বিশ্বনবীর শেখানো গুনামাপের ছোট্ট একটি পাওয়ারফুল দোয়া যদি মাত্র 7 বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, এই দোয়ার মধ্যে এত পাওয়ার রয়েছে, আল্লাহর কোনো বান্দাবান্দি যদি এখলাসের সাথে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমল করতে পারে, তার পিছনে সে যত গুনাহ করেছে একটা গুনাহ আর থাকবে না। আল্লাহ তাআলা সমস্ত গুনাহগাতা মাফ করে তাকে নিষ্পাপ করে দিবে। এই চোখ দ্বারা কত গুনাহের কাজ করেছেন, কত টিভি দেখেছেন, টিকটক দেখেছেন, কত গান দেখেছেন, এই খানের দ্বারা কত গান বাদ্য ইত্যাদি শুনেছেন, এই হাতের দ্বারা কত গুনাহের কাজ করেছেন, এই অন্তরের দ্বারা কতই না গুনাহের কাজের ধারণা আপনার সৃষ্টি হয়েছে, আপনি করেছেন, সব এ টু জেড আল্লাহ তাআলা মাফ করে আপনাকে আজকের থেকে নিষ্পাপ করে দিবে। আপনাদের পরিবার সংসারে যাদের অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্টে যারা আছেন, অনেক হতাশার মধ্যে যারা আছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, পরিবার সংসারে শুধু মুসিবত লেগেই থাকে, দুঃখ কষ্ট লেগেই থাকে, আমলটা আমি করাইয়া দিচ্ছি, এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও দিনী মহিলা মা ও বোন ও ভাই বেরাদর, একদম মনের গভীর থেকে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমলটা করুন। অবশ্যই আজকের থেকে, এখন থেকে, এই রমজানুল মুবারক থেকে আল্লাহ তাআলা আপনার শান্তির ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। শুনলে আপনি অবাক হয়ে যাবেন, এই রমজানুল মুবারক কিন্তু চলে যাচ্ছে। বিশ্বনবী কিন্তু বলেছেন, এ রমজানুল মুবারককে পেয়ে যদি কোনো আল্লাহর বান্দাবান্দি তার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাতে না পারে, তার চেয়ে হতভাগা এই দুনিয়ায় আর কেউ নেই। বিশ্বনবী কিন্তু বদদোয়া করেছেন। মেহরাবের মধ্যে একদিন উঠছিলেন নবীজি খুতবা দেওয়ার জন্যে, প্রথম সিঁড়িতে পা রাখার সময় আমিন বলেছিলেন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখার সময় কিন্তু আমিন বলেছিলেন, তৃতীয় সিঁড়িতে পা রাখার সময় আমিন বলেছিলেন। সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেল, এমন কাণ্ড তো আর কোনোদিন আমরা দেখি নাই। নামাজ শেষে জিজ্ঞাসা করলে নবীজি বলছেন, এই মাত্র জিব্রাইল আমার কাছে এসে তিনটা বদদোয়া করে গিয়েছেন, যে বদদোয়াগুলো স্বয়ং আল্লাহ তাআলা করেছেন। এক নম্বর বদদোয়া হলো, আল্লাহর কোনো বান্দা বান্দি রমজান মাস পেয়েও যদি তার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাইতে না পারলো, তার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির কথা আমার কাছে মঞ্জুর না করাইতে পারলো, তার চেয়ে হতভাগা আর এই দুনিয়ায় কেউ নেই, সে ধ্বংস হয়ে যাক। আমি জিব্রাইলের এই কথার উত্তরে আমিন বলে বদদোয়াতে সামিল হয়েছি। এরপরে বলতেছেন দ্বিতীয় সিঁড়িতে আমি পা রাখার সময় আমিন এই জন্যে বলেছি, আমার উপর যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে না আমার নাম শোনা সত্ত্বেও তার উপর আল্লাহ তাআলা লানত করেছেন। তৃতীয় সিঁড়িতে পা রাখার পর আমি কেন আমিন বললাম? তৃতীয় সিঁড়িতে পা রাখার পর আমি আমিন এই জন্যে বলেছি যে জিব্রাইল বলেছে, কোনো ব্যক্তি যদি এমন হয়, কোনো আল্লাহর বান্দা বান্দি যদি এমন হয় যে তার মা বাবাকে সে পেয়েও জান্নাতকে ক্রয় করতে পারলো না, তার চেয়ে হতভাগা এই দুনিয়ায় আর কেউ নেই। এই জন্যে আসুন, খুব মনের গভীর থেকে আমি আমলটা করাইয়া দিচ্ছি, একদম পানির মতো সহজ করে আমার সাথে সাথে আমলটা করুন। সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে আসুন বিশ্ব নবীর শেখানো জাদু করি সেই দোয়াটি আমার সাথে সাথে 7 বার পাঠ করুন। একদম মুহূর্তে কিন্তু জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে, শান্তির ব্যবস্থা এক্ষণ থেকেই কিন্তু হবে। আমার সাথে সাথে পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি মুসিবত দূর হওয়ার দোয়া, যে দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, একবার পাঠ করুন আমার সাথে সাথে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। এরপরে আবারও সেই জাদুকরি দরুদ শরীফটা তিনবার পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি আপনাদের খেয়ে নিয়ে। কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানা নেই, আমার জন্য একটু দোয়া করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে রমজানুল মুবারকের মধ্যে পবিত্র সময়ে হাত উঁচু করে ধরেছি। জীবনে অনেক অন্যায় করেছি গো, অনেক পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, বেহায়ার মতো তোমার দরবারে এসেছি। রহমতের দুয়ার থেকে লাথি মাইরা আমাদেরকে তাড়াইয়া দিও না। এক নম্বরে জীবনের গুনাহগুলো মাফ করে নাও আল্লাহ। আমরা পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে আছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত হচ্ছে না, অনেকের চাকরি হচ্ছে না, অনেকের চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না। আল্লাহ অনেকেই ব্যবসা করে ইনকাম করে, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত হচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করে অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। এরকম মুসিবতের মধ্যে যারা পড়ে আছে, অবশ্যই তুমি তাদের এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও, রিজিকে বারাকাল্লাহ দান করো। আল্লাহ তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, কার কাছে বলবো কার কাছে যাবো। অনেকেই বলে আল্লাহ সন্তান হচ্ছে না, হুজুর একটু দোয়া করেন। আল্লাহ অবশ্যই যাদের সন্তান হচ্ছে না সন্তানের ব্যবস্থা করে দাও। অনেকে আছে, আমার এক দর্শক যার নাম নৌসিন, সে তার মনের আশা পূরণ হচ্ছে না, মনের আশা পূরণ করার জন্যে আমাকে অনেক মহাব্বত করে। আল্লাহ গো, নৌসিন আপুর মনের আশাগুলো তুমি পূরণ করে দাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমলটা আমরা করতে পেরেছি। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের আমলটা কবুল করবে এবং মঞ্জুর করবে। আল্লাহ, যারা যারা আমলটা আমার সাথে সাথে করেছে, অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের আশা পূরণ করে দাও। অবশ্যই আপনারা যারা যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম গুরুত্বপূর্ণ আরও যদি ভিডিও দেখতে চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।